নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে আজকের এই বিশেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষ অনুষ্ঠান ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের দিনটা তোমাদের জীবনে এমন একটা মোড় আনবে যা দেখে তুমি নিজেই তোমার ভাগ্য নিয়ে গর্ব করবে। আজ আমরা তোমাদের জন্য দুইটা বড় সুখবর নিয়ে এসেছি যা তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। এমন আশ্চর্য যোগ বারবার হয় না, এবং যারা এই ভিডিও দেখছে তারা নিঃসন্দেহে খুবই ভাগ্যবান, কারণ এই যোগ তোমার কুণ্ডলিতে তৈরি হয়ে তোমার জীবনকে এক নতুন দিশা দেখাবে। আমরা বলবো না যে তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কিন্তু যারা সেটা বাদ দেবে তারা অবশ্যই আফসোস করবে, আর যারা দেখবে তারা তাদের ভাগ্যের তালা খুলতে দেখবে। আগামী চব্বিশ ঘন্টা তোমার জীবনে এত সুখ নিয়ে আসবে যে তুমি নিজেকে ধন্য মনে করবে। তোমার মনে নিশ্চয়ই প্রশ্ন উঠছে, আসলে কি সেই সুখবর যা তোমার ভাগ্যে লেখা আছে? ঈশ্বর তোমার প্রার্থনা কিভাবে শুনে ফেললেন? বন্ধুরা, এই সব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতেই পাবে। বন্ধু, যখন আল্লাহর করুণা হয় সেটা কোনো সীমা ছাড়ায় না। বলা হয়ে থাকে যে ঈশ্বরের পরিকল্পনা আমাদের থেকে অনেক বড়, সবকিছুই ঠিকঠাক হবে আর তাদের সময় কখনো ভুল হয় না। আজ যদি আপনি এতে বিশ্বাস না করেন, তাহলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘটে যাওয়া সেই বিস্ময় দেখলে আপনার বিশ্বাস আরও মজবুত হয়ে যাবে। এই বিস্ময় হবে ন্যায়ের দেবতা বজরঙ্গবলীর আশীর্বাদে। আপনার জীবনে যা কিছু এখন পর্যন্ত আটকে ছিল সেটা এবার গতি পাবে। আগের জন্মের পুণ্যের ফলেই এই জন্মে আমরা ফল পাই। মনে হচ্ছে আপনার কর্ম এখন পুরোপুরি প্রভাব দেখাতে চলেছে। শনিদেবের করুণা যখন বর্ষিত হয় তখন তিনি সব কষ্টকে সুখে পরিণত করেন। এই কারণেই আপনার জীবনে এখন বন্ধ দরজা খোলার সময় আসছে। যখন ভাগ্য আর সময় দুটোই সঙ্গ দেয় তখনই চমক ঘটে, আর সেই চমক এবার তোমার সঙ্গেই ঘটতে চলেছে। এখন তোমার জীবনে আর আগের মতো কিছু থাকবে না। ঈশ্বর তোমার জীবনে নতুন একটা দিশা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেটা তোমার আর্থিক অবস্থা হোক, পরিবার হোক, স্বাস্থ্য হোক, বা সেই বড় স্বপ্ন যা তুমি অনেক বছর ধরে দেখছো, সেটা এখন পূরণ হতে চলেছে। তুমি অনেক পরিশ্রম করেছো আর এখন সেই পরিশ্রম ফল দিতে চলেছে। তোমার শুধু একটাই খেয়াল রাখতে হবে, ঈশ্বরের আশীর্বাদগুলো গ্রহণ করো আর নিজের মনে বিশ্বাস রাখো, ঈশ্বর তোমার সাথে আছেন।
হনুমানজির আশীর্বাদ আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে বড় পরিবর্তন নিয়ে আসবে। যেসব জিনিসগুলো এখনও আপনার কাছে অসম্ভব মনে হতো, সেগুলো এখন সম্ভব হবে। যদি আপনি অনেক দিন ধরে কোনো বড় সাফল্যের অপেক্ষা করছিলেন, তবে সেই দিন এখন আর দূরে নেই। এই সময়টা আপনার জন্য এমন যেন হঠাৎ করে কোনো বন্ধ খজানা আপনার সামনে খুলে গেছে। সেই খজানা পেতে হলে আপনাকে আপনার বিশ্বাস আর ভরসা আরও মজবুত রাখতে হবে। যতটা এখন পর্যন্ত চেষ্টা করেছেন তার ফল বড় আকারে পাবেন। একটা কথা মনে রাখতে হবে, যখন আপনার সময় বদলায় সেটা শুধু আপনাকেই নয়, আপনার পুরো পরিবারটাই বদলে দেয়। এই পরিস্থিতিতে এখন আপনার দায়িত্ব হয়ে যায় যে আপনি নিজের জীবনে আসা এই পরিবর্তনগুলোকে স্বাগত জানান এবং নিজের সুখ অন্যদের সঙ্গে ভাগাভাগি করুন। হনুমানজির আশীর্বাদ যখন কারো উপর থাকে তখন তার জীবনের সব বাধা দূর হয়ে যায়। আপনাকে আজ বুঝতে হবে যে এই ভিডিওটি শুধুমাত্র গ্রহের অবস্থানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এবং এতে দেওয়া তথ্য হান্ড্রেড পারসেন্ট সঠিক। যারা এটি উপেক্ষা করবেন তারা তাদের ভাগ্যের লেখা পেতেও পারবে না, কিন্তু যারা এটি দেখবেন তারা নিজের জীবনে আসা পরিবর্তনগুলো নিজের চোখে দেখবেন।
আপনি বুঝতে পারবেন। যদি আপনি মনে করেন যে ভগবান বজরংবলীর আশীর্বাদ আপনার জীবনে বদল আনতে পারে, তাহলে এই ভিডিওটা এখনই লাইক করুন আর কমেন্ট বক্সে লিখুন জয় হনুমান। এটা আপনার ভক্তির পরিচয় হবে আর আপনার জীবনে ঈশ্বরের করুণা আরও শক্তিশালী করবে। হনুমানজির করুণা যখন কারো উপর থাকে, তখন সেই ব্যক্তি অসম্ভবকেও সম্ভব করতে পারে। আপনি অনুভব করবেন আপনার চারপাশের পরিবেশ বদলাচ্ছে, যেন সবকিছুই আপনার পক্ষে কাজ করছে। এই পরিবর্তন এক রাতে হয়নি, এটা আপনার ভালো কর্ম আর ভগবানের করুণার ফলাফল। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটতে যাচ্ছে যা তোমার পুরো জীবনটাই বদলে দেবে। কখনো ভেবেছ কেন ঈশ্বর নিজের ভক্তদের বেছে নেন? কারণ তারা জানেন কে তাদের আশীর্বাদ সামলাতে পারে। জীবনে যেই সব কষ্ট তোমার সামনে এসেছে তা তোমাকে শক্তিশালী করার জন্য ছিল। এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনে সুখ, শান্তি আর সমৃদ্ধি প্রবেশ করবে। যদি আমরা শনি দেবতার কথা বলি, তার কৃপায় তোমার পরিশ্রমের ফল অনেক গুণ বেড়ে যাবে। যে কাজগুলোতে তুমি ব্যর্থ হচ্ছ সেগুলো এখন সহজেই সফল হবে। তোমার জীবনে যেসব স্বপ্ন দেখেছো সেগুলো এখনই ঠিক সময় সবকিছু শেষ করা।
তুমি বুঝতে পারবে তোমার পথে যেই সব বাধা ছিল সেগুলো সব দূর হয়ে গেছে আর তুমি দ্রুত তোমার লক্ষ্যের দিকে এগিয়ে চলেছ। তোমার জীবনে ধনসম্পদের আগমন নিশ্চিত। যদি তুমি বড় কোনো বিনিয়োগের পরিকল্পনা করছিলে, তাহলে এই সময়টা তোমার জন্য সবচেয়ে উপযোগী। বজরঙ্গ বলির আশীর্বাদ তোমার ওপর আছে, আর তাদের আশীর্বাদে কাউকে তোমাকে থামাতে পারবে না। তোমার বাড়িতে আনন্দের পরিবেশ তৈরি হবে আর পরিবারের সবাইয়ের মধ্যে ভালোবাসা আর ঐক্য বাড়বে। বন্ধুরা, তোমাদের বুঝতে হবে ঈশ্বরের করুণা তখনই বর্ষিত হয় যখন তুমি তাতে বিশ্বাস রাখো। যখন আপনি পূর্ণ বিশ্বাসের সঙ্গে ভগবানের আরাধনা করেন, তখন তার আশীর্বাদ কখনো বৃথা যায় না। তাই এই সময় আপনার বিশ্বাস আরও শক্তিশালী করা উচিত এবং আপনার কাজের প্রতি সততা বজায় রাখা উচিত। আপনার কুণ্ডলিতে এমন একটি যোগ তৈরি হয়েছে যা খুবই বিরল। এই যোগ আপনার জীবনে সমৃদ্ধি এবং সফলতার প্রতীক। আগে যা কঠিন মনে হতো এখন তা সহজ হয়ে যাবে। যদি আপনি কোনো আইনি ঝামেলায় পড়ে থাকেন, সেটাও আপনার পক্ষে সমাধান হবে। এই সময় আপনাকে বড় একটি বার্তা দিচ্ছে যে আপনি আপনার সক্ষমতার প্রতি বিশ্বাস রাখুন এবং আপনার স্বপ্ন পূরণের জন্য এগিয়ে যান। ঈশ্বরের আশীর্বাদ আপনার সাথে আছে, আর যখন তার সঙ্গ থাকে তখন কোনো শক্তি আপনাকে থামাতে পারে না। এখন আপনার শুধু এতটুকুই করতে হবে যে জীবনের প্রতিটি মুহূর্ত সত্যিকারের আন্তরিকতা আর সততার সঙ্গে বাঁচবেন। হনুমানজির যে পরিকল্পনা আপনার জন্য আছে সেটা গ্রহণ করুন আর এগিয়ে চলুন। তার দয়া থেকে আপনার জীবন আগের চেয়ে অনেক ভালো হবে। এই শুভ সময়টা নষ্ট করবেন না। এই ভিডিওটা দেখে আপনি যে ইতিবাচকতা অনুভব করছেন তা অন্যদের সাথেও শেয়ার করুন। যদি আপনি এই কথা একমত হন যে ঈশ্বরের করুণা দিয়ে আপনার জীবন বদলে যেতে পারে, তাই কমেন্ট বক্সে অবশ্যই জয় হনুমান লিখুন। আগামী চব্বিশ ঘন্টা আপনার জন্য এক অভান হতে চলেছে। আপনি এমন অনুভব করবেন যেন আপনার সব সমস্যার সমাধান এক এক করে আপনার সামনে আসছে। এই অলৌকিক ঘটনা আপনার আগের জন্মের সৎকর্মের ফলাফল এবং এটা একদমই অপব্যয় করবেন না।
আপনার জীবনে অর্থের অভাব যা এখনো পর্যন্ত ছিল তা এখন শেষ হতে চলেছে। মনে হবে যেন ঈশ্বর নিজেই আপনার বাড়ির জন্য ধনের দরজা খুলে দিয়েছেন। আপনি ভাবছেন এটা কিভাবে সম্ভব হতে পারে,
কিন্তু বিশ্বাস রাখো, আগামী কয়েক ঘন্টার মধ্যে তোমার কাছে এমন কিছু সংকেত আসবে যা এই কথাটাকে প্রমাণ করবে। এই সংকেত তোমার জীবনে বড় পরিবর্তনের সূচনা করবে। তুমি অনুভব করবে তোমার বাড়ির পরিবেশ হঠাৎ করে বদলে যাচ্ছে। পরিবারের সদস্যদের মধ্যে যে অমিল ছিল তা এখন ভালোবাসা আর সমঝোতায় বদলে যাবে। তোমার সম্পর্কের যে তিক্ততা ছিল তা ঈশ্বরের কৃপায় মিষ্টিতে পরিণত হবে। শনিদেবতার আশীর্বাদ যখন কারো ওপর থাকে, সেই শুধু তার ব্যক্তিগত জীবনই ঠিক করে না, তার আশেপাশে সবাইকে ইতিবাচক শক্তিতে ভরিয়ে দেয়। যদি আপনি কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা কোনো ইন্টারভিউতে যাচ্ছেন, তাহলে এই সময়টা আপনার জন্য সাফল্য নিয়ে আসবে। ভগবান হনুমানের আশীর্বাদে আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে ভালো ফলাফল দেখবেন। এটা আপনার আত্মবিশ্বাস আরও মজবুত করার সময়। বন্ধুরা, যদি আপনার মনে কোনো বড় স্বপ্ন থাকে, তাহলে এখন সেটা পূরণের সময় এসেছে। ভগবানের এই আশীর্বাদ আপনাকে সেই সব কিছু দেবে যা আপনার প্রয়োজন। আপনার জীবনের যে কঠিন সময় ছিল সেটা এখন শেষ হয়ে গেছে। যদি আপনি কোনো বড় বিনিয়োগের কথা ভাবছিলেন, তাহলে এই সময়টা আপনার জন্য শুভ সময় শুরু হয়েছে। আপনার পরিশ্রমের ফল এখন অনেক গুণ বাড়িয়ে ফিরে আসবে। ভগবান হনুমানের করুণায় আপনার প্রতিটি কাজ কোনো বাধা ছাড়াই সম্পন্ন হবে। এখন সময় এসেছে আপনার জীবন নতুনভাবে শুরু করা। আপনার ভাগ্যের তালা খুলে গেছে এবং এখন আর কেউ তা থামাতে পারবে না। এটা বোঝা খুব জরুরি যে ভগবানের আশীর্বাদের মানে থাকে তখনই যখন আমরা তাকে সম্মান দিই। তাই এই সময় আপনার বিশ্বাস অটুট রাখুন এবং ভগবানের কাছে কৃতজ্ঞতা জানান। এই যে আগামী চব্বিশ ঘন্টা আপনার সামনে আসছে তা সাধারণ সময় নয়। এই সময়টা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। যেসব সমস্যা বছর বছর ধরে তোমার জীবনে ছিল এখন এক এক করে শেষ হয়ে যাবে। তোমার মন শান্ত হবে আর তোমার ভিতরে একটা নতুন শক্তি জাগবে। এই শক্তি তোমাকে তোমার স্বপ্নগুলো পূরণ করার ক্ষমতা দেবে। তুমি অনুভব করবে তোমার চারপাশের নেতিবাচকতা ধীরে ধীরে শেষ হচ্ছে। যারা তোমার উন্নতি দেখে ঈর্ষান্বিত ছিল তারা এখন তোমার সামনে কিছুই করতে পারবে না। শনিদেবের দয়ে তোমার শত্রুরা এখন তোমার জীবন থেকে দূরে সরে যাবে। এটাই সময় তোমার মনকে স্থির রাখার আর তোমার সাফল্যের দিকে মনোযোগ দেওয়ার।
আপনার জীবনে যেই অর্থ এবং সম্পদের অভাব ছিল তা এখন শেষ হয়ে যাচ্ছে। মনে হবে যেন আপনার জন্য কোনো লুকানো ধনসম্পদ হঠাৎ করে খুলে গেছে। বন্ধুরা, এটা সব ঈশ্বরের অসাধারণ যোগফলের ফল। যখন শনিদেব কারো প্রতি সন্তুষ্ট হন, তখন সেই ব্যক্তি শুধু ধনী হয় না, তার জীবনে স্থিরতার সামঞ্জস্যও আসে। আপনি অনুভব করবেন যে আপনার পরিবারে এখন সুখ শান্তি বিরাজ করছে। যেসব বিবাদ বা মতবিরোধ ছিল সেগুলো শনিদেব এবং হনুমানজির করুণায় সমাধান হচ্ছে। আপনার বাড়িতে এখন ভালোবাসা আর ঐক্যের পরিবেশ গড়ে উঠবে।
আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে আপনি দ্বিধাগ্রস্ত ছিলেন, তবে এখন আপনার মনোভাব পরিষ্কার হবে। এটা আপনার জন্য নতুন সুযোগ গ্রহণ করার সময়। ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য আপনাকে সম্পূর্ণ সততা আর নিষ্ঠার সঙ্গে আপনার কাজ করতে হবে। বন্ধুরা, আপনার জীবনে যেসব বাধা ছিল এখন সেগুলো শেষ হয়ে গেছে। এই সময়ই আপনার জীবনের স্বর্ণযুগ। শনিদেব আর হনুমানজির করুণায় আপনি আপনার প্রতিটি স্বপ্ন পূরণ করতে পারবেন। শুধু মনে রাখতে হবে, ভগবানের করুণা তখনই থাকে যখন আপনি তার প্রতি নিবেদিত থাকেন। অনুরোধ, এই ভিডিওটা যত বেশি সম্ভব শেয়ার করুন, যেন অন্যরাও উপকৃত হন। দিব্য বার্তাগুলো শুনতে পারো আর তোমার জীবনে আসা পরিবর্তনগুলো অনুভব করতে পারো। সাথে কমেন্ট বক্সে জয় হনুমান লিখে তোমার ভক্তি আর শ্রদ্ধা জানাও। বন্ধুরা, ঈশ্বরের করুণা তোমার জীবনে এই পরিবর্তনটা এনেছে। এখন এটা তোমার দায়িত্ব যে তুমি এই পরিবর্তনকে স্বাগত জানাও আর তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাও। এই অসাধারণ সময়টা অপচয় করো না, এটা ঈশ্বরের আশীর্বাদ হিসাবে গ্রহণ করো। তোমার জীবনে এটা সবচেয়ে সুন্দর আর আনন্দময় সময়। পুরো শ্রদ্ধা আর বিশ্বাস নিয়ে এটা উপভোগ করো। এখন বন্ধুরা, এটা সেই সময় যখন তুমি ঈশ্বরের আশীর্বাদকে আপনার জীবনের সবচেয়ে বড় দান হিসাবে দেখুন। ধীরে ধীরে এই একদিনের আশীর্বাদ আপনার জীবনে প্রবেশ করলে আপনি অনুভব করবেন যে আপনার জীবন নতুন পথে এগোচ্ছে। ভগবান হনুমানজি এবং শনিদেবের কৃপায় আপনার জীবনের সব বাধা এবার দূর হয়ে যাবে। যেই সমস্যাগুলো বছর ধরে আপনার পিছনে লেগেছিল, সেগুলো এখন শনিদেবের ন্যায় বিচার আর হনুমানজির শক্তির কারণে শেষ হয়ে যাবে। এখনই সময়ে যখন আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনার ভালো কর্ম আর ভগবানের প্রতি আপনার ভক্তি এখন ফল দিতে শুরু করেছে।
দেখানোর সময় এসেছে। যদি আপনি আপনার কেরিয়ার বা ব্যবসায় সংগ্রাম করছিলেন, তবে এখন আপনি এমন সুযোগ পাবেন যেগুলোর কথা আপনি শুধু স্বপ্নেও দেখেছেন। ভগবান হনুমানের আশীর্বাদ আপনাকে সেই শক্তি দেবে যার মাধ্যমে আপনি প্রতিটি চ্যালেঞ্জ পার করতে পারবেন। এটা শুধু আর্থিক সাফল্যের সময় নয়, এটা আধ্যাত্মিক উন্নতিরও সময়। আপনার মন শান্তি পাবে এবং আপনার ঘর সুখ শান্তিতে ভরে উঠবে। যে মানসিক চাপ বা উদ্বেগ আপনাকে তাড়া করছিল তা এখন শেষ হয়ে যাবে। শনিদেবের করুণায় আপনার জীবনে এখন ভারসাম্য আসবে। এই সময় শনিদেব ও বজরংবলী আপনার ওপর করুণা দৃষ্টিতে রেখেছেন। এই কৃপার দৃষ্টি বজায় রাখতে তোমাকে এমন কিছু কাজ করতে হবে যা তাদের খুশি করবে। ভগবান বজরংবলীর আশীর্বাদ পেতে প্রতি মঙ্গলবার এবং শনিবার ওম হনুমতে নম মন্ত্র একশো আট বার জপ করো, হনুমান চাল্লিশা পাঠ করো এবং হনুমান মন্দিরে প্রদীপ জ্বালাও। দরিদ্র ও দরকারমন্দের সাহায্য করো। শনিদেব মহারাজকে খুশি করতে প্রতি শনিবার ওম সং শশ্চরায় নমমন্ত্র একশো আট বার জপ করো। পিপল গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালাও এবং কালো উদদ বা তিল দান করো। সৎভাবে তোমার কর্ম করো এবং কারো ক্ষতি করো না।
তো বন্ধুরা, এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আশা করি এই তথ্য তোমাদের কাজে লেগেছে এবং তোমরা তোমাদের জীবনে আসা ইতিবাচক পরিবর্তনগুলো অনুভব করবে। নিজের ভক্তি আর শ্রদ্ধা দেখানোর জন্য কমেন্ট বক্সে জয় শনিদেব আর জয় বজরংবলী লিখতে ভুলবে না। আবার একদম এমনই একটা চমৎকার ভিডিওতে দেখা হবে। তোমাদের দিনটা ভালো কাটুক। জয় মাতাজি।